ময়দার পাস্তা তো সবাই বানাতে পারে, কিন্তু আটার পাস্তা বা আটার চাউমিন কিন্তু মানে পারফেক্ট না বানানো হলে সেটা মুখেই দেওয়া যায় না। তো আটার পাস্তা বা আটার ম্যাগি কীভাবে আপনারা বানাবেন সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। যেহেতু এটা diet recipe, সেহেতু আমি 1 চামচ তেল দিয়ে কড়াটা গরম করে নিয়েছি। মাংস আগে থেকে ম্যারিনেট করা ছিল, সেটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। মাংস ম্যারিনেটের সময় আদা রসুন বাটা, নুন, হলুদ আর লঙ্কা আমি ব্যবহার করেছি, আর সামান্য গোলমরিচ, আর কিছুই কিন্তু এর মধ্যে দেওয়া নেই। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর মাংস থেকে তেল ছেড়ে এসেছে, ভাজা ভাজা হয়ে এসেছে। এখানে কিন্তু বেশি তেল একদমই মানে দিইনি, কারণ এটা একটা diet recipe. আর আমি এই মাংসের উপরেই দিয়ে দিয়েছি গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর দিয়েছি সরু সরু করে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি, কারণ আমি ঝাল খেতে ভীষণ ভালোবাসি। আপনারা যদি ঝাল খেতে ভালো না বাসেন তাহলে একদমই দেবেন না। তারপর এগুলো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি একটু সতে করে নেব। দেখতেই পাচ্ছেন আমি এইভাবে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর একটা টমেটো আমি দিয়ে দিলাম, কারণ পাস্তার মধ্যে টমেটো কিন্তু বেস্ট লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর ভালো করে আমি এটা নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রান্না করব। আর এখানে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখলেই কিন্তু এগুলো সব সবজিই সিদ্ধ হয়ে যাবে। এখানে যে সবজিগুলো আমি ব্যবহার করেছি আপনারা চাইলে অন্যান্য সবজিও এখানে দিতে পারেন। আমি এখানে 4 কোয়া রসুন থেতো করে দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা ভালো আসে। দিয়ে আবারও নেড়ে ছেড়ে আমি এটাকে রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট প্রায় হয়েই এসেছে, আর কিছুই কিন্তু সেরকম বাকি নেই। আমি পাস্তাটা আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি। যেমন নর্মাল পাস্তা সেদ্ধ করা হয় সেইভাবেই করবেন। আটার পাস্তা বলে এর কিন্তু আলাদা কোনো নিয়ম নেই। আটার পাস্তা একটু বেশি সিদ্ধ হয়, একটু সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার সময় হালকা একটু লবণ দিয়ে দেবেন, ভালো লাগে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর উপরে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আপনারাও এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। দিয়ে আমি এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব, আর কিছুই দিতে হবে না। একদম শেষে ওপর থেকে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আপনারাও চাইলে দিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে। আমার আজকের আটার পাস্তা একটা diet recipe, healthy recipe একদম রেডি। আপনারাও একবার ট্রাই করে দেখুন। হেলদি থাকুন, সুস্থ থাকুন।